হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর ফোর বেঙ্গলি সাজেশনস দু হাজার চব্বিশের সেমিস্টার থ্রির একক চার অর্থাৎ অলঙ্কার পোর্শন থেকে আজকে আমি আলোচনা করবো। ওকে, তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং অনলাইনে তোমরা যদি আমাদের আমাদের কাছ থেকে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ছটা সাবজেক্টের কোর্স ফি কিন্তু আমাদের এবার নিচ্ছি আমরা ছশো নিরানব্বই টাকা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী দু নম্বরে তোমাদের লিখতে হয় পাঁচটা প্রশ্ন, পাঁচ দুগুণ দশ নাম্বার। তোমাদের লিখতে হয় পাঁচ নম্বরের চারটে প্রশ্ন, পাঁচ চারা কুড়ি নাম্বার, এবং দশ নম্বরে লিখতে হয় একটা প্রশ্নের উত্তর দশ দশকে দশ, এই টোটাল হচ্ছে তোমাদের চল্লিশ নাম্বার। তো প্রশ্নমান দুইয়ের জন্য আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো চলো জেনে নিচ্ছি। প্রশ্নমান দুইয়ের জন্য আমরা পড়বো শ্লেষ অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও, অলঙ্কার কাকে বলে, দেন শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের মধ্যে দুটি পার্থক্য লেখো, দেন উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, অতিশয়োক্তি অলঙ্কার কাকে বলে, নেক্সট রয়েছে যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও, নেক্সট ব্যতিরেকি অলঙ্কার কাকে বলে, নেক্সট শব্দালঙ্কার কাকে বলে, দেন অর্থালঙ্কার কাকে বলে, সন্দেহ অলঙ্কার কাকে বলে, নিশ্চয় অলঙ্কার কাকে বলে, অপোন্নতি অলঙ্কার কাকে বলে। এই যে প্রশ্নগুলো তোমাদের দেওয়া হলো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জাস্ট কাকে বলে করেই পরীক্ষায় প্রশ্ন আসে এবং উদাহরণগুলো যদি একটা করে দেখে নিতে পারো প্রত্যেকটা তাহলে খুব ভালো হয়। তো একক নম্বর তিন থেকে আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে কিন্তু আমি একক নম্বর ফোর থেকে আলোচনা করছি। তো স্টুডেন্টস, তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, পাঁচ এবং দশের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। তোমরা যদি N I L apostrophe S N I V A Nil's Niva লিখে যদি গুগল ক্রোমে সার্চ করো তাহলে দেখো প্রথমেই যে মানে রান করবে যেটা, সেটা কিন্তু আমাদের ওয়েবসাইট। এবং এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা যদি ভিজিট করতে চাও, আমাদের আরেকটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। চলো এবার আলোচনা করছি প্রশ্নমান পাঁচের জন্য প্রশ্নগুলোকে নিয়ে। শ্লেষ অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ সহ উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, শ্রেণীবিভাগ সহ উদাহরণ দাও। নেক্সট উদাহরণ সহ শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য বুঝিয়ে দাও। নেক্সট সংজ্ঞা সহ উদাহরণ দাও। এখানে ভ্রান্তিমান অলঙ্কার, বিরোধাভাস অলঙ্কার, বিভাবনা অলঙ্কার, অসঙ্গতি অলঙ্কার এবং বিশেষোক্তি অলঙ্কার সম্পর্কে কিন্তু অবশ্যই খুব ভালো করে তোমরা পড়বে। অলঙ্কার নির্ণয়গুলোও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ অলঙ্কার নির্ণয় থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, ওকে, বা আসবেই। আচ্ছা, প্রশ্নমান দশের জন্য আমরা যেই প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়বো তার মধ্যে রয়েছে আমাদের রূপক অলঙ্কার কাকে বলে, উপযুক্ত উদাহরণ সহ রূপক অলঙ্কারের শ্রেণী বিভাজন করো। দেন উদাহরণ সহ সংজ্ঞা লেখো, যেমন শ্লেষ, অপুন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি, এগুলো ভালো করে পড়বে। অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, উদাহরণের সাহায্যে শ্রেণীবিভাগ করো। দেন রয়েছে উপমা অলঙ্কার কাকে বলে, এই অলঙ্কারের কয়টি উপাদান ও কি কি, উদাহরণ সহ অলঙ্কারের শ্রেণীবিভাগ আলোচনা করো। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা ভিজিট করতে পারো আমাদের নাম্বারে। এছাড়া অনলাইনে তোমরা যদি যুক্ত হতে চাও, সময় নষ্ট না করে মোস্ট ট্রাস্টেড আমাদের সেন্টার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, বিগত অনেক বছর ধরেই আমরা সাফল্যের সাথে এবং নামের সঙ্গে কিন্তু কাজ করে চলেছি তোমাদের জন্য। তো তোমরা যুক্ত হতে পারো নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.